কি শাক এলে?
এলে গাই গরু শাক।
গাইগুড়ি শাক না? বেশি করে তুলো, তুলো, বেশি করে তুলো।
ফুল আছে আস্তে আস্তে।
তো ওরাই কিন্তু আমার কুকিং চ্যানেলের পার্টনার। তো সবসময় কিন্তু ওদের আপনারা ভিডিওর মধ্যে দেখেন, আমরা ওদেরই কিন্তু ভিডিও তুলি। পাশাপাশি কিন্তু এই যে আমিও শাক তুলতেছি, দেখেন এই যে খুব সুন্দর শাক কিন্তু। সরিষা খেতে কিন্তু এগুলো একমাত্র পাওয়া যায়। তো শাক চিকন চিকন শাক তো মানে ওড়ানো তো আগে না আর কি। তোলো তো তাড়াতাড়ি তোলো। ওইভাবে না, ওইভাবে না, এই যে এ মিলে, এ মিলে, এই যে বেশি করে আছে না, এই যে বেরি, এই যে বেরি গোড়া আছে না, গোড়া, গোড়াটা ওরা শুধু তুলি পরে গোড় তুলি খালি ফেলাই দিবা এইভাবে। এই যে এটা সিরুই, হ্যাঁ সিরুই,
বুঝছে।
হুম ঠিক আছে। ওই যে ছোট দুজন কিন্তু আমার কুকিং চ্যানেলের পার্টনার, ওদের দিয়ে শাক উঠাইতেছি আমি। এই যে দেখেন শাকলের খারাপ খারাপ।
হুম হন সামনে নয়, নয় না, সামনে নয়, খারাপ তুই খারাপ, এটা আগে আয়। হুম ব ব ব খাওয়ানো খাওয়ানোর জায়গা লাগে আয়। হুম বন্ধ করিস না, থাক, খাওয়া নাই পাশে বন্ধ করিস না ভাই। সবসময় কিন্তু ওরা আমার এই ভিডিও জুড়ে কিন্তু থাকে। তো এগুলা কিন্তু রান্না করার পরে কিন্তু ওরা দুজনে কিন্তু খায়, আমি কিন্তু খাই না। তো আজকের শাকগুলা খুব স্বাদ হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ এগুলা সরিষা খেতে যে পাঁচ মিশালে বিভিন্ন ধরনের যে শাকগুলো আছে এগুলো শাক কিন্তু। তো এরপর থেকে আমি আর ক্যামেরার সামনে আসবো না, ওরা দুজনেই সবসময় ক্যামেরার সামনে থাকবে। ওদেরকে দিয়ে কিন্তু আমরা ভিডিও ধারণ করবো এরপর থেকে।
হুম, থই দে থই দে, এখানে দে, ই করে দে, হ্যাঁ নিচে নামাই দে। হুম হুম হুম। আমাদের শাক কিন্তু হয়ে গেছে, এখন ওদের এই যে ভাগ করে দেই, এই যে ভাগ করে দিই দুইজনকে। আগে না আগে না,
মজা মজা হচ্ছে,
হয়েছে না হয়েছে না?
সেই স্বাদ, এত স্বাদ কে
আরে এটা তো থাক, সবাই আঙুল দেয় না, এই পাশে তো এই পাশে তো সবাই ভাগ করে দেই, সবাইকে ভাগ করে দিই সমান সমান ভাবে। সবাই খাও, সবাই খাও, খাও সবাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিজি খাও খাও, দুজন আলাদা, তুই আলাদা আলাদা দাও। এরকম বেশি গেছে রে, হ্যাঁ দে দে দে।
মেলা খাচ্ছ
তোর মামি ছক্কা মারছে, খাও। হুম খা। চেষ্টা করছে কিন্তু কাম নেই,
কি
দাদা খাওয়া যাবো না।
আপনার দ্বারা এগুলো বেশি নিছেন দেখছো? আমার না খালি শাক নিয়ে নিচের দ্বারাগুলো বেশি।
কোথায় হবে?
কুতুর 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 কুতুর।
এই খারাপ কথা বস কে, খা খা তাড়াতাড়ি খাও।
তো কইছেন আমি মাইর দিব কাট হাতে
কি করবো
বুটি শাক হলে কাম কাম ছাড়লো না,
বুঝে গেলাম হারাম
কারণ না খালে বাদ দিল নি গা।
ভর্তি শাক তো আসল মজা।
বুঝাক দিয়ে এটা ইসে শুটকি দিয়ে
হত্যা হত্যা হ্যাঁ
ভর্তা মতন মজা নাকি
একটা
একটা জাদু খেলা দেখাম, দেখবি
দোস্ত।
দেখবি, এদের লেসা না, একটা জাদু খেলা দেখবি।
হুম
এ দেখ দেখ,
সব কম গেছে।
ও ও দেখ ও দেখ ডিম নাই
শাক কম আছে রে।
বেশি ডিম
আই খালি নো I, এ ধর তো দে, ধর ধরলা ধমারে কোন হলে কিন্তু ধর্ম।
কুত্তার দাবার খেলো,
তুই ক্যামেরাটা ধর, ইয়া আবার
কুত্তার দাবার খেলো,
না না ওই খাবো না, হেরিক দেবো হেরিক।
কুত্তার দাবার।
কুত্তে দাবাত দেবো, কুত্তে শুদ্ধ দে, কুত্তে শুদ্ধ দাবাত দেবো। এ কুত্তে দুজনে দলে নলা দে,
ওকে দিমো
নলা পা পা দে, তুই এটা দে এটা দে।
বন্ধু, খান খান।
এটা কিন্তু আমাদের বস যে,
আমাদের লালটু বল বন্ধু খান।
দে ধরলা ধর দে, একখানো দে, একখানো দে, একখানো দে।
হুম হুম
এ তুই চা খাস কে? নজর নাকবো পরে। এক খান দি দে।
আয় ধর
ইনো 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 বয় ইনো বয় ইনো আও কাউ কিছু কম নাই। ইনো হয় ইনো ব খা, ও দে
এ
নলা দে, নলা দে। আরে মামি ছক্কা মারছে রে, সেই ছক্কা মারছে।
হুম আমি সারা সব কমাচ্ছে,
তুই দে বেশি হচ্ছে
যা বেঁচে গিয়ে
ঠিক আছে, সব কমাচ্ছে।
তোর নাকি থুয়ে দেবো
হুম শুভ মশাই সারবা নাই
না,
আমি যাবো না
থাক। এক হাতের মধ্যে কি
ডাবল স্লো।
দেখ, খাংরা মোহাম্মদ কি কি করি আছে দেখ।
হ্যাঁ ডাবল স্লো।
ছেলে দেখ দেখ।
তাড়াতাড়ি খা, খায় দে।
হুম
হ্যাঁ হ্যাঁ
এই যে তিনটা প্লেট ধুবি,
আমি এরকম মাছ ধরে তুমি দূরে আমি
তাহলে প্লেট মিলেট ধুয়ে সব কিছু হয়ে দিলে কি ওটা যে ই হ্যাঁ ওটা ঘরে তুলে থুয়ে তারপরে বাই।
চল রে বিদায়।
আপনার যাবেন হুম
আপু আছে
ইয়ে সামার তো মোবাইলে নাই কত যা
কোন যা?
আমারটা যেটা চার্জ দিছি।
আচ্ছা ওই খোলাবো অফ করিয়ান অফ করিয়ান অফ করিয়ান অফ করিয়ান। খা কর খা। তাহলে খাসে।
আমার ভাইকে আজকে আলা বেশি আছে।
তোর ভাগও বেশি পড়ছে আর মামি ভাগও বেশি পড়ছে, আমি একবারে কম পাইছি। এ তুই পানি পানি তুই নিয়ে গে যা, আমার আম্মু খাম যা, ভালারি খোলাই নাই গে যা, যা আদৌ পান নাই গে যা।
আগে বল বললাম
এ প্লেটটা নিয়ে যা, আমার প্লেটটা নিয়ে যা,
না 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 খা না দেখ। বামা
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
বামা গেলাম কাকা।
তুই পাবি না তোর ঘাড়ও পাবো,
কে কে জানাছেন কমেন্টে জানাবেন।
যা তাড়াতাড়ি খায় গে যা, পানি খায় গা।
হ্যাঁ
তো ওদের কিন্তু আমরা রান্না বাড়ি করে খাওয়াই, মানে আমরা যারা যা কিছু রান্না করি সব কিছু ওদের খাওয়াই দিই একবারে। তো প্রথম দিকে এই জন্য আমরা গ্রামের যা পাঁচ মিশে মানে গ্রামের যে ন্যাচারাল খাবারগুলো আছে এগুলো কিন্তু আমরা রান্না করি। তো পরবর্তীতে কিন্তু আমরা ভালো ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ আপনাদের। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। তো ওরা আবারও কিন্তু আসতেছে, ওদের দেখাবো আমরা। পানি নিয়ে আসবার জন্য গেছে কিন্তু। এদিকে লাউ গাছ, পানি কি ভালো আছে? নিয়াও।
বাবা তো
কি মারছস কি মারছস? এই যে ওয়ান ট্যাপ মারছস, ওয়ান ট্যাপ মারলে ঠিক আছে।
হুম
দে
নান্ডু করে
এবার তো তুই যাই আনবি বাসন দি আমি এবার বাসন
হ্যাঁ
বয় বয়লা জুড়ে আগে সবাই ব খা,
পানি খাই, আমি খাই। পানি ছাড় আমি না দে। তোর বীজ গুলেছিল দেখ, বীজ গুলেছিল।
আল্লাহ দেখে ধর
কিছু হবে না যা,
না না সত্যি বীজ গুলেছিল।
একা একা খেলো
আরে কিছু হবে না খা, আমি খাইছি না।
না খেলা বাংলা না। দা আমি আ বেঙ্গা মারে ল্যাং কাকা কুত্তা দাওয়া দো।
কুকুর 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 এ বিলে বাচ্চা বাবলে খালি বিল্লু আয় আয় আমি তোর মুস্তাবো।
তোমারে আমি ভালো
তোমারে আমি ভালো পাইছিলাম, ক্যামেরা অফ করা। তোমারে আমি ভালো পাইছিলাম। দেখ রাত কতখানি শাক ফেলা দিছে দেখ।
খড়ি খা, খড়ি খা,
যাও
ওড়ো খা, এড়ো খা, নিচে গেলে খা, এইটা তোল, এইটা তোল।
হ্যাঁ হ্যাঁ
খুঁজে পাইছি।
কালো হলো
ক্যামেরা বদলেছে, ক্যামেরা আবার দিছে। আরে ফেলা ওটা ফেলা ফেলা আরে
আর আমি মাথাচ্ছি দাম ফেলা তুমি
কলাম না খাওয়া পাবি।
ক্যামেরা বদলেছে না।
কালকে যদি আল্লাহ বাঁচাতো কালকে ই করম ওই খেত।
কালকে তুমি শুক্রবার, প্রত্যেক দিন দিন শুক্রবার হইল নি, কাম সারলো নি।
মামার
আজকে শুক্রবার থাকলো নি।
বাজার যা
তাহলে তোর মারবো।
আল্লাহ কাকা আমার আল্লাহ
এ বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না,
ডিঙ্কু নাকি নাকি আল্লাহ বেঞ্চু ডিঙ্কু নাকি কাকরে লা
গেছে ইনাই দাম ইনাই তুই বস থাক।
এ জুত করে থাক, এ বাড়াবাড়ি করিস কে, জুত করে থাক, ক্যামেরা চলতেছে না নো, বাড়াবাড়ি করিস না।
কাটি দেন
কোন কি মারাস।
কীভাবে দুলাভাইকে স্পিড খাওয়া।
হাই হুম যাব যাব
আমি তো বসছি দোষ না
তুমি মাথা চুপ দিল না ডিঙ্গু নাকি
তোমারে আমি যে কত ভালোবাসি রে। ঢেল মার, ঢেল মার, ঢেল মার।
আমি তো সময় দোয়ান দিচ্ছি, আমার দোয়ান তো মনে হচ্ছে ভেঙে যাবে।
এ দুটো থাক যাও,
আমি এটা ছয়
এই তো আমি বলেছেন গরম
বাস নিয়ে গেছে আমি এক টাকা ক
না এ নিয়ে আবি না, এ নিয়ে আবি না, এ নিয়ে আবি না, এ নিয়ে আবি না, উনি আবো। এ পিছন কথা সিন বস থাক
টাম্বু যা, তুই বাস নিয়ে যা।
না। এ ও এলাই কাম না।
হয়ে গেছে।
তুই না আসিস, টাম্বু গেতাছে না,
এ নিয়ে আবি না
এ তো নিয়ে
টাম্বু আমার বন্ধু হয় না।
তাই তো এই যে হেঙ্গা
এ তুই আন দে কুত্তা কাটা যাবার মানে আঙ্গুরে আঙ্গুরে দে দে সর বানাদি। ও কাকা দা দা বাই বাই।
সরাই আমি হবে না কোনো
ও কাকা
গাছ কাটার এই লোকগুলো এতটাই পারদর্শী, আপনি না দেখলে বিশ্বাস করবেন না।
ও কাকা কিছু কবা
আপনার ঘরের চালের উপরে গাছ আছে, ওদের।
এ থ
আস্তে আস্তে নিয়ে যা, আস্তে আস্তে নিয়ে যা,
ঘর রাত এর দিন নিয়ে গেলে মজা পেলি, মজা মজা। Bye bye. এ সামা ধর
ঘর যাবি, ঘর ঘর নয়। কুত্তাটা থাকবো কই আমার কুত্তাটা? যা বউ বই নিয়ে গে যা, হাত মুখ ধুয়ে।
ইস মাই কবাই না
সকাল কি পড়ে তুই তো পড়সই না, পড়স তোর মনে আছে কাল কি পরীক্ষা কত দিই?
ঠিক
কোনো কোনো কিছু কওয়া আমার ছাত্র।
ইংলিশ নাই কয়ে দে নাই তাহলে লোকে না কি কন আগে। হ্যাঁ
আমি টুনুক দিয়ে সকালে মনে করলাম টুনু আছে না, আমি বই আছি, টুনু পরীক্ষা দেওয়া যাবো, টুনু ও তুই কোনো দিন খেলে খেলাই পরীক্ষা দেওয়ার গেল।
কয়ে দে নাই।
আজ কি হয়েছে ক?
আজকে
গণিত
এই গণিত না হো
না,
হ্যাঁ আজকে পরীক্ষা হল গণিত নাকি?
গণিত না,
গণিত হচ্ছে আঙ্গর নিশা গণিত।
তার মানে গণিত মনে হয়েছে, অঙ্ক হয়েছে,
গণিত নাকি না না সমাজ সমাজ
এ তুই অঙ্ক হই নিয়ে গেছ।
বিজ্ঞান হয়েছে,
এ হ বিজ্ঞান হয়েছে বিজ্ঞান।
তার কালকে সমাজ, সমাজ বই নাই গেলা।
যা।
ক্যাশ গণিত হয় নাই?
না।
তুই তোর প্রশ্ন দেখলে বুঝ পাওয়া যাবে।
প্রশ্ন আনি ভাই, কুদি না কুদি থুয়ে দিয়া মানুষ
ছাত্র ঢেকি ঢেকি।
কি কয় রে রে?
বাইরে যা, সাথে ওরে নে ওরে নে।
তুই তুই কই থুইছিলি বেগত হস নাই?
ব্যাগ নিয়ে গেছি, হাত মনে মনে
আর বোর্ডের মধ্যে সরাবো।
তুই মানুষটা নেই আবাস না, তোর মানুষ না।
দিয়েছে।